ইতিহাসের সাক্ষী।
আর্জেন্টিনার সৈন্যরা দক্ষিণ আটলান্টিকের ফকল্যান্ড দ্বীপপুঞ্জ দখল করে নিয়েছিল ৩০ বছর আগে। ১৯৮২ সালের ১ এপ্রিল ল্যাটিন আমেরিকায় দক্ষিণ আটলান্টিকের সমুদ্র উপকূল। ফকল্যান্ড দ্বীপপুঞ্জের গভর্নর রেক্স হান্ট স্থানীয় একটি রেডিও স্টেশনের ম্যানেজারকে বোমা ফাটানোর মতো খবর দিলেন। তিনি Patrick Watts.
I was taken aback by a telegram that he shoved in my hand and said, "Oh, you'd better read this." And the telegram basically said, the Argentinians are on their way to take the Falkland Islands and they're going to be there at dawn tomorrow.
আমার হাতে তিনি যে টেলিগ্রামটা দিলেন সেটা দেখে চমকে উঠলাম আমি। তিনি আমাকে বললেন, তুমি বরং এটা পড়ে দেখো।
Well, of course, that knocked me over.
দেখলাম যে টেলিগ্রামটিতে লেখা আছে, ফকল্যান্ড দ্বীপপুঞ্জ দখল করার উদ্দেশ্যে আর্জেন্টিনার সৈন্যরা এখন অগ্রসর হচ্ছে, আগামীকাল ভোরের মধ্যেই তারা সেখানে গিয়ে পৌঁছবে।
Literally sat down in the chair, and I remember his wife coming in about 10 minutes later with a brandy in her hand and saying, "I think you might need this, Patrick."
এই খবরে স্তম্ভিত হয়ে গেলাম, বসে পড়লাম চেয়ারে। আমার মনে আছে তার 10 মিনিটের মধ্যে গভর্নরের স্ত্রী এসে হাজির হলেন। তার হাতে ছিল এক গ্লাস ব্র্যান্ডি। তিনি আমাকে বললেন, এখন হয়তো তোমার এটা দরকার হবে প্যাট্রিক।
প্যাট্রিক ওয়াটস তখন কিছু স্যান্ডউইচ নিলেন তার সাথে এবং রেডিও স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। তার জন্য এই রাতটা ছিল খুব লম্বা, ভীতিকর এবং একেবারে অন্য রকমের একটা রাত। পোর্ট স্ট্যানলিতে তখন british রয়্যাল মেরিনের ছোট্ট একটি বাহিনী আর্জেন্টিনার সৈন্যদের মোকাবেলা করতে প্রস্তুত ছিল। কিন্তু তখনও শেষ মুহূর্ত পর্যন্ত আশা করা হচ্ছিল যে কূটনৈতিক আলাপ আলোচনার মাধ্যমে হয়তো এই যুদ্ধ এড়ানো সম্ভব হতে পারে। তারপর রেডিও স্টেশনে এলো গভর্নরের phone.
He said, "All to no avail, there's no turning back, we can expect them by dawn." And that's when I really began to shake, and I got really nervous and really afraid.
Governor বললেন, তাঁর জানা মতে সৈন্যরা ফিরে যাচ্ছে না, ভোরের মধ্যেই তারা এখানে এসে পৌঁছবে।
And then I did something that I suppose you do in broadcasting. You open up the microphone fader and you start talking to people.
তখন আমি এতটাই নার্ভাস হয়ে গেলাম, ভয় পেলাম যে আমি অনেকটা কাঁপতে শুরু করলাম।
The people were phoning me up and telling me
মাইক্রোফোনের মাধ্যমে আমি লোকজনের সাথে কথা বলতে শুরু করলাম। তারা আমাকে টেলিফোন করে জানাচ্ছিল যে তারা আসলে কি দেখতে পাচ্ছেন।
when the Argentines got ashore, the first 100 came ashore by submarine, followed by another 900 that came ashore from an amphibious vessel.
একজন বলল যে তিনি প্রথম 100 জনের মতো Argentine সৈন্যকে সমুদ্র তীরে পৌঁছতে দেখেছেন।
And people could see them coming into Stanley and see the shells being fired and the retaliation from our troops.
তারা সাবমেরিনে করে এসেছিল।
And I was telling everybody else what...
তারপর এলো আরও 900 জনের মতো। দেখতে পাচ্ছিল আর্জেন্টিনার সৈন্যরা গোলাবর্ষণ করছে, আমাদের সৈন্যরা তাদের জবাব দিচ্ছে। তখন আমি রেডিওতে সবাইকে বলছিলাম কি ঘটছিল সেখানে।
তার কিছুক্ষণ পরেই আর্জেন্টিনার সামরিক বাহিনীর সৈন্যরা রেডিও স্টেশনে গিয়ে পৌঁছালো।
I was very angry and upset about the fact that they'd invaded the Falklands. And when they came in, they were very noisy, they were very excited.
তারা যে ফকল্যান্ড দখল করতে এলো এতে আমি খুব রেগে গিয়েছিলাম।
They were a lot of young guys. They had their guns and they were smoking cigarettes, and I immediately told them to get out of the studio with their cigarettes, as I didn't allow smoking in my studio.
আমি ছিলাম খুব হতাশ। তারা যখন রেডিও স্টেশনের ভেতরে ঢুকল, সৈন্যরা খুব হইচই করছিল। তারা ছিল খুব উত্তেজিত।
And much to my surprise, they actually turned out and put their cigarettes out.
অনেক তরুণ সৈন্য ছিল তাদের মধ্যে। ওদের হাতে ছিল বন্দুক, অনেকেই সিগারেট খাচ্ছিল।
স্টুডিও থেকে তাদেরকে তখনই বের হয়ে যেতে বললাম আমি, কারণ স্টুডিওতে সিগারেট খাওয়ার অনুমতি নেই।
শুধু সিগারেটের ব্যাপারেই প্যাট্রিকের আপত্তি ছিল না। আর্জেন্টাইন সৈন্যরা যে বন্দুক হাতে নিয়ে স্টুডিওতে ঢুকেছে সেটাও তিনি মেনে নিতে পারছিলেন না। তার এই অনুভূতির কথাটাও তিনি রেডিওতে জানিয়ে দিলেন সরাসরি।
If you take your gun out of my back, I'm going to transmit it to you. If you take the gun away. But I'm not speaking with a gun in my back.
দখলদার সৈন্যদের তিনি বলছিলেন বন্দুক ফেলে দিতে।
There's an argument going on now between the Argentines.
Patrick ওয়াটস বলছিলেন যে বন্দুকের মুখে তিনি কোনো কথা বলবেন না।
Suddenly I had a little bit of authority in there. Things were a little calmer, and they said, we're here to take back what rightfully belongs to us, and we've come in peace, and we didn't want any bloodshed.
তখন আমি এক ধরনের কর্তৃত্ব পেয়ে গেলাম সেখানে। পরিস্থিতি কিছুটা শান্ত হয়ে এলো।
But they had a man killed and several injured, of course, and the lieutenant who actually was in charge was very upset because it was his best buddy that had been killed.
সৈন্যরা তখন বলল যে আইনগতভাবে তাদের যা প্রাপ্য সেটা ফিরিয়ে নিতেই তারা এখানে এসেছেন। তারা বলল, আমরা শান্তির জন্য এসেছি, কোনো ধরনের রক্তপাত চাই না।
And I said to him, look, I'm sorry about your mate, but no one asked you to kill my friend, and invaded us, your friend will still be alive.
যদিও একজনকে হত্যা করা হয়েছে। এই বাহিনীর নেতৃত্বে যিনি ছিলেন সেই লেফটেন্যান্ট খুব ভেঙে পড়েছিলেন, কারণ নিহত ওই সেনা ছিল তার খুব ঘনিষ্ঠ বন্ধু।
তারপর ফকল্যান্ড দ্বীপপুঞ্জ দখল করে নেওয়ার প্রথম দিন প্যাট্রিক ওয়াটস যখন রেডিও স্টেশন থেকে বেরিয়ে এলেন, তিনি ধরে নিলেন যে আর্জেন্টিনার সৈন্যরা হয়তো ইতোমধ্যেই ফকল্যান্ডের রাস্তাঘাটে ছড়িয়ে পড়েছে। তিনি তার ছোট্ট দুই কন্যাকে বললেন তাদের হয়তো এই দ্বীপ ছেড়ে চলে যেতে হবে।
It was only some hours later when I went outside to contemplate the future, and I was sitting at the back of my home, and my neighbour came out and said, hey, have you not heard the news?
কয়েক ঘন্টা পর আমি যখন কি ঘটছে তা দেখতে আর ভবিষ্যতে কি হতে পারে সে বিষয়ে একটু ধারণা পেতে বাড়ির বাইরে গেলাম, তারপর বাড়ির পেছনে বসেছিলাম।
Mrs. Thatcher's sending a task force that's leaving on Monday. And oh boy, my whole attitude changed. I suddenly became alive, and I went back in and I said to my children, forget what I said before, we're not going anywhere, we're staying, we're going to be here when the British arrive.
তখন আমার একজন প্রতিবেশী বেরিয়ে আসলো, বলল, এই তুমি কি খবরটা শুনতে পাওনি? Mrs Thatcher একটি task force পাঠাচ্ছেন, ওরা রওনা হবে সোমবারে। এই কথাটা শোনার পর আমি আবার চাঙ্গা হয়ে উঠলাম। ঘরের ভেতর ফিরে গেলাম আমি। মেয়েদেরকে বললাম, একটু আগে আমি তোমাদের যা বলেছি সেগুলো ভুলে যাও, আমরা এই দ্বীপ ছেড়ে কোথাও যাব না।
পরের সপ্তাহেই british প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার খুব সহজ ভাষায় স্পষ্ট করে দিলেন যে ফকল্যান্ড দ্বীপপুঞ্জের জন্য যুদ্ধ করতে তারা প্রস্তুত।
We shall remain ready to exercise our right to resort to force until the occupying forces leave the islands. Our naval task force sails on towards its destination.
দখলদার বাহিনী ফকল্যান্ড দ্বীপপুঞ্জ ছেড়ে না যাওয়া পর্যন্ত শক্তি প্রয়োগের অধিকার আমাদের আছে।
We remain fully confident of its ability to take whatever measures may be necessary.
আমাদের নৌবাহিনীর task force গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছে। প্রয়োজনীয় যে কোনো ধরনের পদক্ষেপই আমরা গ্রহণ করব।
ফকল্যান্ডে পৌঁছে আর্জেন্টিনার সৈন্যদের উপর আক্রমণ চালাতে british সৈন্যদের কয়েক সপ্তাহ লেগে গেল। ফকল্যান্ড বেদখল হয়ে যাওয়ার ঠিক এক মাস পর british জঙ্গি বিমান থেকে হামলা চালানো শুরু হলো।
At Stanley, the planes went in low, in waves just seconds apart. They glimpsed the bomb craters left by the Vulcan and left behind them more fire and destruction.
The pilot said that there was smoke and dust everywhere, punctuated by the flash of explosions.
রেডিওর খবরে বলা হচ্ছে, হামলা চালানোর সময় বিমান খুব নিচু দিয়ে উড়ে গেছে।
They said the barrage of return fire heavy but apparently ineffective.
হামলায় প্রচুর ধ্বংস সাধন করা হয়েছে, সেখানে আগুন জ্বলছে। বিমান চালক বলছেন যে বিস্ফোরণের পর চারদিকে শুধু ধুলাবালি আর ধোঁয়া দেখা যাচ্ছে। তাদেরকে লক্ষ্য করেও পাল্টা গুলি ছোড়া হয়েছে, কিন্তু দৃশ্যত সেগুলো কিছু করতে পারেনি।
Every single day from then on until the end of the war, there was something happening over Stanley, low-level attacks by the Harriers. You'd be out perhaps coming back from the shops, and all of a sudden there'd be this whoosh, and there'd be bombs would be dropped by the Harriers, and they would all hell would let loose because the Argentinians would open up with everything they had.
তারপর দিন থেকে প্রত্যেক দিন যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত port স্ট্যানলির আকাশে কিছু না কিছু ঘটছিল। হ্যারিয়ার্সের সাহায্যে খুব নিচ থেকে হামলা করা হচ্ছিল। আপনি হয়তো দোকান থেকে ফিরছেন, হঠাৎ শুনতে পেলেন Harriers থেকে বোমা ফেলার শব্দ।
But by then the Harriers were already out of sight.
দেখলেন যে আর্জেন্টিনার সৈন্যদের জবাব দেওয়ার আগেই হ্যারিয়ার্স বোমা ফেলে চলে গেছে।
শুরুর দিকে আর্জেন্টিনার সৈন্যরা বেশ ভালোভাবেই অগ্রসর হচ্ছিল, কিন্তু তাদের উপর british সামরিক বাহিনীর হামলা যত তীব্র হল, পরিস্থিতি ততটাই বদলে যেতে শুরু করল।
Suddenly we found 14 islanders had been arrested, suspected of perhaps trying to start some underground movement or had been giving the Argentinians problems.
হঠাৎ আমরা দেখলাম যে দ্বীপের ৪০ John বাসিন্দাকে পুলিশ গ্রেপ্তার করেছে।
For example, my neighbour, he refused to drive on the right-hand side of the road, so they arrested him, and then one of their intelligence chiefs subjected him to this dry testing method, whereby he didn't know whether there was a bullet in the gun or not, and they were just pulled the trigger.
গোপনে তারা হয়তো কিছু একটা করার চেষ্টা করছিল, এই সন্দেহে তাদেরকে গ্রেপ্তার করা হয়। অথবা তারা হয়তো আর্জেন্টাইনদের জন্য সমস্যার সৃষ্টি করছিল। যেমন ধরুন আমার প্রতিবেশীর কথা, তিনি রাস্তার ডান পাশে গাড়ি চালাতে অস্বীকৃতি জানালেন, তখন তাকে গ্রেপ্তার করা হল।
So he didn't know whether the next one would be it or not.
তারপর এই সংঘাত একসময় চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছালো। কিন্তু এই নাটকের অবসান ঘটল কিভাবে?
On the morning of the 14th of June, suddenly all the noise stopped, and it was a strange, eerie feeling. And I wondered what was going on.
১৪ জুনের সকালবেলা হঠাৎ করে সব আওয়াজ শুরু হল। একটা অদ্ভুত রকমের অনুভূতি হচ্ছিল কানের ভেতরে।
So I went outside. It was cold. There were just light snowflakes falling.
আমি ভাবছিলাম যে কি হচ্ছে। আমি তখন বাইরে ছুটে গেলাম।
And I walked to the front of my garden, and I saw hundreds of Argentinians walking from west to east.
খুব ঠান্ডা, সামান্য তুষারপাতও হচ্ছিল। তখন আমি বাগানের সামনে পর্যন্ত হেঁটে গেলাম।
They didn't look very happy, but I wasn't too optimistic that it was all over.
তখন দেখলাম যে আর্জেন্টিনার কয়েকশো সৈন্য পশ্চিম থেকে পূব দিকে হেঁটে যাচ্ছে।
And I wanted to shout at them and say to them, have you lost?
তাদেরকে দেখে খুব একটা খুশি মনে হয়নি, কিন্তু আমি তখনও এতটা আশাবাদী ছিলাম না যে সব শেষ হয়ে গেছে।
And I daren't say a word, but obviously, because they still had all their hands, they still had all their ammunition.
আমি তখন চিৎকার করে তাদেরকে বলতে চেয়েছিলাম, তোমরা কি হেরে গেছ, যুদ্ধে পরাজিত হয়েছ? কিন্তু আমি একটা কথা বলারও সাহস পাইনি, কারণ তখনও তাদের হাতে অস্ত্রশস্ত্র ছিল।
কিন্তু আর্জেন্টিনার সৈন্যরা তখন ব্রিটিশদের কাছে পরাজিত। british সৈন্যরা তখন পোর্ট স্ট্যানলিতে প্রবেশ করেছে। রেডিও স্টেশনের প্যাট্রিক ওয়াটস তখন নিজেকে আবিষ্কার করল ওই বাহিনীর কমান্ডিং অফিসার জেনারেল জেরেমি মোরের সামনে।
He said, well, where are the civilians? Why aren't they here? And I said, well, they don't know it's over. So he said, can you take me to the civilians? And I did. I took him to the main shop in town, because there were 120 people living underground in this stone building.
তিনি জানতে চাইলেন বেসামরিক লোকজনেরা সব কোথায়। আমি বললাম তারা এখনো জানে না যে যুদ্ধ শেষ হয়ে গেছে।
And that's where the famous photographs of him on people's shoulders with children and everybody crying and very emotional.
তিনি বললেন, আপনি কি আমাকে তাদের কাছে নিয়ে যেতে পারেন? আমি তখন শহরের বাজার এলাকায় নিয়ে গেলাম।
And he said, you know what I'd really like is a cup of tea in my home.
সেখানে ১২০ জনের মতো লোক মাটির নিচে আশ্রয় নিয়েছিল। খুব আবেগময় এক পরিবেশের সৃষ্টি হয়েছিল সেখানে।
So suddenly there he was, the man who
তিনি বললেন, জানো আমার এখন কি চাই? এক কাপ চা। তারপর তাকে আমার বাড়িতে নিয়ে গেলাম। সেখানে তিনি চায়ের সাথে খেলেন আমার মায়ের বানানো cake.
Yes, the next morning I saw two Argentine bodies lying on the road, and they'd been covered up with pieces of tin.
তারপর আর্জেন্টিনার পরাজিত সেনাদের বন্দী করা হলো।
It made a big impression on me that these two young Argentines were lying on the street dead.
রাস্তায় পড়েছিল তাদের মৃতদেহ। অনেককে দাফন করা হলো সেখানে। পরদিন সকালে প্যাট্রিক ওয়াটস দুজন আর্জেন্টাইনের মৃতদেহ রাস্তায় পড়ে থাকতে দেখলেন।
There was a sobering thought, melancholy about how liberated by.
ফকল্যান্ড দখলের এই যুদ্ধে আর্জেন্টিনার ৬৫৫ জন সৈন্য নিহত হয়। নিহত হয় ২৫০রও বেশি british সৈন্য। তিনজন দ্বীপবাসীও ৩০ বছর আগের এই যুদ্ধে প্রাণ হারিয়েছেন।